আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, Probashi Bondhon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমি গতকালকে আমার Probashi Bondhon চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম যে প্রবাসীদের নিয়ে যে হেল্পফুল মূলক ভিডিও আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করব। তো প্রিয় প্রবাসী ভাইরা, আমি আজ দেখাবো একজন প্রবাসী ভাই কিভাবে তার বিমানের টিকিট অথবা এয়ারলাইন্সের টিকিটটা অনলাইনে চেক করবে যে তার টিকিটটা আদৌ অনলাইন কনফার্ম আছে কিনা, তার টিকিটটা অরিজিনাল কিনা ফেক। কারণ একজন প্রবাসী ভাই ও বোন যদি তার টিকিটটা অনলাইনে চেক করতে পারে, তাহলে সে বুঝতে পারবে যে এই টিকিট দিয়ে সে বিমানে ফ্লাইট করতে পারবে কি পারবে না। কারণ যখন একটা টিকিট অনলাইন আপডেট থাকে, অনলাইন কনফার্ম থাকে, তখন কিন্তু ওই টিকিট দিয়ে ফ্লাইট করতে আর কোনো সমস্যা হয় না। আর যদি ওই টিকিটটা অনলাইন আপডেট না থাকে, তাহলে কিন্তু ওই প্রবাসী ভাই প্রবাসী বোন কিন্তু ওই টিকিট দিয়ে ওই ফ্লাইট করতে পারে না। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, Probashi Bondhon চ্যানেলে আমি আজ আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো কিভাবে একটা টিকিট অনলাইন চেক করতে হয়। কিন্তু যেহেতু আমরা বাংলাদেশি এবং বাংলাদেশের মানুষ, আর বিমান বাংলা এয়ারলাইন যেহেতু আমাদের রাষ্ট্রীয় সম্পদ, তো সেই দিক দিয়ে আমি বিমান বাংলা এয়ারলাইন্সের একটা টিকিট অনলাইন চেক করে দেখাবো। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমি যেহেতু বিমান বাংলা এয়ারলাইন্সের টিকিট অনলাইন চেক করব, তার জন্য প্রথমে গুগলের একটা ক্রোম ব্রাউজার থেকে আমাকে বিমান বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তার জন্য আমি এখানে প্রথমে লিখবো বিমান বাংলা এয়ারলাইন্স, Biman Bangla Airlines এখানে লিখে আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে বিমান বাংলা এয়ারলাইন্স ওয়েবসাইট চলে আসবে। আমি ওয়েবসাইটে প্রবেশ করব, ওয়েবসাইটে ক্লিক করব। এখানে প্রথমে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে মডিফাই ট্রিপ নামে একটা অপশন আছে। আমি প্রথমে মডিফাই ট্রিপ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে যে পিএনআর অবলিক রিজার্ভেশন কোড, আর যার টিকিট চেক করতে হবে, যে টিকিট চেক করবে তার টিকিটে যেহেতু পাসপোর্টে আমাদের দুটো নাম থাকে, একটা আছে গিভেন নেম, একটা আছে সার নেম, অর্থাৎ ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমরা পিএনআর দেওয়ার পরে আমরা এখানে কি করব, লাস্ট নেমটা দিব। তো প্রথমে এখানে এই যে আমাকে খাদেম আলী ভাই উনি ওনার টিকিটটা করছে কিছুদিন আগে, করার পরে উনি কিন্তু সিঙ্গাপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে সিঙ্গাপুরে একটা টিকিট করছে, কিন্তু উনি সিঙ্গাপুর থেকে ঢাকা যে ফ্লাইট এটা কিন্তু ওনার করা হয়ে গেছে। এখন উনি ঢাকা থেকে সিঙ্গাপুর যাবে 24শে আগস্ট। তো উনি আমাকে বলছে, ভাই আমার টিকিটটা একটু অনলাইন চেক দিয়ে দিবেন যে টিকিটটা আসলে অনলাইন আছে কিনা, কারণ এখানে কিন্তু অনেক এজেন্সি অনেকেরও অনেক ভুয়া টিকিট দেয়, ওই টিকিট দিয়ে কিন্তু সে ফ্লাইট করতে পারে না, যার জন্য সে একটু নিশ্চিত হতে চাচ্ছে যে তার টিকিটটা অনলাইন আছে কিনা। তো তার জন্য আমি প্রথমে যে রিজার্ভেশন যে কোড যেটা পিএনআর যেটা, আমি ওইটা দিব।
তো এয়ারলাইন্সের টিকিট চেক করার ক্ষেত্রে আমাদের 6 সংখ্যার একটা পিএনআর থাকে। এই পিএনআরটাকে আপনার নেভি কল লিস্টের ভাষায় কিন্তু এক একটা ওয়ার্ড আছে। তো আমি এখানে প্রথমে লিখবো কিউ, কিউ মানে কুইন, তারপর আমি দিব কুইন। এখানে কিউতে হচ্ছে কুইন ধরা হবে, যেহেতু নেভি কল লিস্টের ভাষায় কিউতে কুইন, কে তে হচ্ছে কিলো, জে তে হচ্ছে জিকো, কে তে কিলো, তারপর হচ্ছে আলফা। তো খাদেম আলী ভাইয়ের যে টিকিট, ওই টিকিটের যে পিএনআরটা, পিএনআর নাম্বারটা হচ্ছে QQKJKA। আর ভাইয়ের নাম হচ্ছে খাদেম আলী, অর্থাৎ তার গিভেন নেম খাদেম আর সার নেম হচ্ছে আলী। তো আমি প্রথমে এখানে আলী দিব, AL Ali. দেওয়ার পরে আমি সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পরে কিছুক্ষণ এটা লোড নেবে। হ্যাঁ, কিছুক্ষণ লোড নেওয়ার পর আমরা এখন দেখতে পাচ্ছি যে খাদেম আলী ভাইয়ের যে টিকিটটা ছিল ওই টিকিটটা কিন্তু অনলাইন আপডেট আছে। খাদেম আলী ভাই 24শে মে সিঙ্গাপুর থেকে ঢাকা একটা ফ্লাইটটা কিন্তু করা হয়ে গেছে, একটা পিএনআর তার ব্যবহার করা হয়ে গেছে, একটা সেগমেন্ট, সরি পিএনআর হবে একটা সেগমেন্ট বলা হয়, টিকিটের ভাষায় এটাকে সেগমেন্ট বলা হয়, কারণ ওয়ান ওয়ে টিকিটে থাকে একটা সেগমেন্ট আর রাউন্ড ট্রিপ ট্রিপে দুটো সেগমেন্ট থাকে। তো ওনার সিঙ্গাপুর থেকে ঢাকার যে সেগমেন্ট এটা কিন্তু ওনার ইতিমধ্যে ব্যবহার করা হয়ে গেছে, আর ঢাকা থেকে সিঙ্গাপুরের যে সেগমেন্টটা আছে ওনার কিন্তু 24শে আগস্ট এইটা ব্যবহার করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কনফার্ম, অর্থাৎ কি খাদেম আলী ভাইয়ের টিকিটটা কিন্তু এখন অনলাইন আপডেট আছে। কারণ যদি এখানে কনফার্ম না থেকে ক্যান্সেল থাকতো তাহলে কিন্তু এটা বোঝা যেত যে এই টিকিটটা এখন আর অনলাইন নাই, এই টিকিটটা কিন্তু ফ্লাইট করতে পারবে না। তো যেহেতু খাদেম আলী ভাইয়ের টিকিটটা এখনো কনফার্ম আছে, তো খাদেম আলী ভাই কিন্তু নির্দ্বিধায় 24শে আগস্ট তার ফ্লাইট করতে পারবে, তার কোনো সমস্যা হবে না। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে বিমান বাংলা এয়ারলাইন্সের টিকিট কিভাবে অনলাইন চেক করতে পারি। এরপরে যদি আপনারা কেউ টিকিট অনলাইন চেক করতে গিয়ে চেক করতে না পারেন, চেক করতে কোনো সমস্যা বোধ করেন, তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যে গ্রুপ আছে গ্রুপে আমাকে নক করতে পারেন। আমি আপনাদের সর্বোত্তমভাবে সহযোগিতা করব কিভাবে আপনি আপনার বিমানের টিকিট অনলাইন চেক করবেন। আর এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে দিবেন। Probashi Bondhon চ্যানেলে নিত্য নতুন যে সকল প্রকার ভিডিও আপডেট করা হোক না কেন সবার আগে তুমি পেয়ে যাও। ধন্যবাদ প্রিয় প্রবাসী ভাই বোনেরা।